أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا، وألون الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا، وأراقب الرحمن جل جلاله وتقدست أسماء.
ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে আইনজারী করবে সেই তো ইনসাফ ভিত্তিক আইন জারি করলো। আর এই কোরআনের রাজ এই জমিনে কায়েম হবে। আমরা যদি আবার জীবন দিতে হয় তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর জমিন আল্লাহর রাজকে কায়েম করেই ছাড়বো যুবক ভাই। তাহলে এই কোরআন দিয়ে ইনসাফ ভিত্তিক রাজ কায়েম করা কি অসম্ভব না সম্ভব? আচ্ছা, সেকেন্ড কথা বলি, এই দেশে ধর্ষণ আছে না? শুনি নাই, আছে না? চাঁপাইয়ের এই যে রোডটা, আপনাদের মহানন্দা ব্রিজের যে রোডটা, একটা মেয়ে যদি রাত 1টার সময় হেঁটে যায় রাস্তা দিয়ে, আপনারা মন থেকে বলেন সে কি তার ইজ্জত রক্ষা করতে পারে? আপনি কি 100% কনফার্মলি ইয়েস বলতে পারবেন? ইয়েস বলতে পারবেন? উত্তর হবে যে কোনো যুবক তাকে রেপ করতে পারে। কথা ঠিক আছে কিনা বলেন? আচ্ছা বলেন তো, নবীজির যে শহর, নবীর শহর, শহরের নামটা কি? নবী যে রওজায় আছেন সে শহরটার নাম কি? আমি গিয়েছি মদিনায়, একটা শান্তির শহর, গেলেই মনে হবে আপনি জান্নাতের বাগানে প্রবেশ করেছেন। সুবহান। আচ্ছা, আমাদের দেশে একটা ব্র্যান্ড, মানে পুরো পৃথিবীতে ভাইরাল, এটার নাম হচ্ছে আইফোন। নাম শুনছেন না? আরে আইফোনের নাম তোমরা শুনবা না কেন? কিছু কিছু মেয়ের রুচি এত খারাপ, আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত এরা চলে যায়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, সকলে পড়া আমিন। তা আমি যখন মদিনায় গেলাম, নবীজির রওজা হচ্ছে ডান দিকে, হাসাহাসি করা যাবে না, মজা করলাম বাট হাসাহাসি করা যাবে না। এই ডান দিকে মদিনার রওজা নবীজির, আর আমি ঠিক তার সামনে শুয়ে আছি। রাত বাজে প্রায় 11টা। আমার কার্ড, টাকা, আইফোন, মানি ব্যাগ আর একটা এক্সট্রা ফোন। আমার কাছে দুইটা ফোন বা তিনটা ফোন অলওয়েজ থাকে, কাজের স্বার্থেই আমি রাখি। তো এই দুই তিনটা ফোন আমি সামনে রেখেছি, বুকের টাকা রেখেছি, মানি ব্যাগ রেখেছি, সব আমার বুকের পাশে।
আমি ঘুমিয়ে গেলাম মদিনায় নবীজির রওজার সামনে, সব কিন্তু ওপেন, পুরোটাই খোলা, যার মন চায় সে নিতে পারবে। আমি হঠাৎ করে ঘুমায় গেলাম, এতটা শান্তির ঘুম আমার আসছে। নিয়ত করেছিলাম তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদটা পড়বো, বাট তাহাজ্জুদটা আমি পড়তে পারি নাই। যখন ফজর আজান দিয়েছে তখন আমার এক্স্যাক্ট ওই টাইমে ঘুম ভেঙেছে। আমি ঘুম থেকে উঠে দেখছি আমার আইফোন যেখানে ছিল, টাকা যেখানে ছিল, মানি ব্যাগ যেখানে ছিল, এক্সট্রা ফোন একটু সাইডে রেখেছিলাম, যেখানে যেমন ভাবে রেখে দিয়েছি ঠিক সেখানেই সব জিনিসগুলো ওইভাবেই আছে।